গাইস, তো আমার অনেকগুলো জিনিস লাগবো, কিন্তু আমি বাজারে যাওয়ার সময় নাই আমার কাছে। আমি আইছি জিনিস কিনাতে, একটা ভাইর বাসার মাঝে আইছি। বাসার মাঝে আইয়া দেখি এতগুলো জিনিস। গাইস, যেটা যেটা লাগে সবকিছু পাওয়া যায়। আমার কিতা লাগবো আমি দেখি, অনেক কিছু পাওয়া যায়। আমি গাইস বাসার মাঝে থাকি, আমি এগুলো পাওয়া যায় না, বাজারেও গেলে আমি সবটা পাই না। তো ওখানে আইয়া দেখি এত জিনিস, আল্লাহ, যেটা যেটা লাগবো সবটা আছে এখানে। তো গাইস, আমার তো এগুলা লাগবো গাইস, আমার ফ্রিজো মাছ ধোয়া লাগে, সব ধরনের জিনিস আছে এখানে। কিতা নিতাম, কিতা নিতাম, সব জিনিস আছে। গাইস, এত জিনিস, আমার ইচ্ছা মতন আমি এখানে আইলে মার্কেট করতাম পারমু, জিনিস নিতাম পারমু। এগুলা কত করি ভাই? এগুলা?
এগুলা 20 টাকা পিস।
20 টাকা পিস, একটা দুইটা নিয়ে আমি। গাইস, এগুলা আমার খুব বেশি দরকার লাগে, ফ্রিজো মাছ ধোয়া লাগে। 20, 40। আর ইয়ে তো লাগে, কিতা যেন, পেঁয়াজ, রসুন। 40 টাকা নিলাম। আর কিতা নেওয়া যায়? সব আছে, guys, কিতা নেওয়া যায়? সবটাই তো দেখাম, কিতা নিতাম আমি? গাইস, আমার একটা এই সমস্যা, আমি কিছু কিনাত গেলে আমি কিনতাম পারি না। বন্দুক আমার ভালা লাগে, বন্দুক। আর কিতা? চলো, চলো। এগুলা লাগবে। একটা নিমকি। এটা লাগবে আমার। আর কিতা নিতাম? আর কিতা নিতাম গাইস? কিতা কিতা নিতাম, কিতা নিতাম? ওখানে তো অনেক খেলনাও আছে গাইস। আমার ভালা লাগে নিলাম অনে, বাট এখন না। পরে একদিন আইয়া নিমু আরো বেশি করি। বাড়ি মানুষ আইলে আইমু আমি না গাইস। এখন বাড়ি মানুষ নাই, আমার কাছে টেকা নাই। কিতা নিতাম? কিতা জিনিস, কিতা নিতাম, কিতা নিতাম? নেওয়া যায়? কিতা নেওয়া যায়? কিতা নিতাম, কিতা নিতাম, কিতা নিতাম গাইস? আমার তো একটাই সমস্যা, আমি কিনাত আইলে কিতা কিনতাম আমি তুকাইয়াই পাই না। ওগুলো আছে গাইস, আরো আছে, শেষ না। ওখান থেকে সব গ্রামে গ্রামও জিনিস যায়, সব কিছু বিক্রি হয়ে যায়, ওখান থেকে নিয়ে মানুষ আইয়া।
এই যে এখানে আছে, এগুলো আপনার গ্যারান্টি সহকারে মাল,
সব কিছু গ্যারান্টি, এগুলো নষ্ট হয় না গাইস। এই যে চামচও আছে গাইস। তারপরে বাচ্চা নিতে আছে না, আমি তো আমার ফুয়ার লাগি খেলনা নেওয়াই লাগবো গাইস ওখান থেকে। এগুলো কত করে ভাবি?
10 টাকা।
গাইস, 10 টাকা। আমি আমার ফুয়ার লাগি একটা নিলাম গিয়া। 10 টাকা গাইস।
মানে 10 টাকা পিস, এটার দাম।
বলছি একটা 10 টাকা করে guys, piece, one piece করে। আর কিতা না, এমন কিছু নাই ওখানে যে আর সবটা আছে। ওখানে এলে সবটা পাওয়া যায়, ওগুলোও পাওয়া যায়। আমি আরো দিন আইমু, আমি পাহাড়ি মানুষ দেখার গেছেন।
এই দেখেন জগ, এগুলো নতুন জগ বেরিয়েছে, দেখেন। জগ।
গাইস, জগগুলো পাওয়া যায়, সবটা পাওয়া যায়। তাও আমরা কই জানোনি, উপজেলার মাঝে এত সুন্দর একটা বাসার মাঝে তারা সবগুলো জিনিস রাখছে।
উপজেলা পানিশালা মসজিদ।
ও মসজিদ, কি মসজিদ?
পানিশালা মসজিদ।
পানিশালা মসজিদ। ও তার বাসা আছে। আপনারা আইলে ইচ্ছা মতো জিনিস নিতে পারা, যারা আমরা বালিগাঁও, তোমার কমলগঞ্জের মানুষ।
এই ঘরে দেখেন বালতি, সব রকম বালতি আছে।
যে বালতি আছে, সব আছে গাইস, এমন কিছু যে না নাই ওখানে, সব ধরনের জিনিস আছে, সবটা আছে গাইস। যেটা যেটা চাইবা ওখানে আইলে পাইবা। আমার কাছে ওটাই ভালা লাগে যে ওখানে আইলে সব কিছু নানি ভাবি পাওয়া যাইব। অন্য দোকানো গেলে এগুলা পাইতা না, কিন্তু
ফেরিওয়ালার কাছে তো একটা দুইটা জিনিস পাবেন, এখানে তো সবটা 10টা রকম, 10 রকম জিনিস বেছে নিতে পারবেন।
ওই, ওখানে সবটা পাইবা। চলো দেখি, আর এমন কোনো জিনিস নাই ওখানে না নাই। এই যে মশলার বাটি, তারপরে আমি আর একটা সমস্যা, আমি কিনা তাইলে কি কিতা কিনতাম আমি দেখিয়াই শেষ, মানে কিনতে আমি পারি না, আমার মনেই থাকে না। বাসা যাওয়ার পরে আমার মনে হয় আমি যে ওটা কিনছি।
লিস্ট করে নিয়ে আসবেন, লিখে নিয়ে আসবেন কাগজে।
ওই, নেক্সট টাইম আইলে ট্রাই করবো জিনিস নেক্সট টাইম। তো আর কিতা কিনা, আর কিছু না, পরে আর দিন আইমু কিনা। কি রে?